After the identified than the females. According to the statistics of 1996, U.S. Department of Justice, 2,730 women are being raped every day. Every 32 seconds, one woman is being Rape. been raped in the U.S. Until the time I'm here, Islam has the solutions to the problems no. of the West. No. আসসালাম আলাইকুম আহমতুল্লাহ কাতুফু ভাই ও বোনেরা আজকে এটা দেখে আমাদের খুবই ভালো লাগছে যে আপনারা আজকে অনেক দর্শক এসেছেন আমাদের এই মেগা ইভেন্টে পিস ফর হিউম্যানিটি যখন শুরু করেছিলাম তখন এটা ছিল শুধুই স্বপ্ন আজকে সেই স্বপ্ন বাস্তব হয়েছে এজন্য আল্লাহকে অশেষ ধন্যবাদ আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি চিন্তা করেন এরকম একটা বিশাল মুসলিম উৎসব চলছে দশ দিন ধরে এরকম সুযোগ আমরা জীবনে কতবার পাই যেখানে মুসলিম এবং অমুসলিম ভাই ও বোনেরা একসাথে উপস্থিত হবেন এক ছাদের তলায় আসলে আমরা সৌভাগ্যবান আর এরকম সুযোগ দেওয়ার জন্য আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই বর্তমানে পৃথিবীর যে অবস্থা তাতে করে আমাদের মতে তরুণ সমাজ সমাজকে আদর্শ শিক্ষা দেওয়া উচিত হোক সে ইসলাম ধর্মের অনুসারী বা অন্য যে কোনো ধর্ম আমাদের জানতে হবে পৃথিবীর সর্বময় প্রভুকে ইসলাম ধর্মের একজন অনুসারী হিসেবে আমার মতে আমাদের সবার দায়িত্ব হল বর্তমান তরুণ সমাজের মধ্যে ইসলাম ধর্মের আদর্শকে ছড়িয়ে দেয়া পাশাপাশি আমাদের সবার মধ্যে থাকবে সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে করে সামগ্রিকভাবে পৃথিবীর কল্যাণ হয় সাম্প্রদায়িক সম্প্রীতি আর সৌহারদের জন্য ধর্মের প্রয়োজন আছে আর ধর্ম সম্পর্কে আমাদেরকেও জানতে হবে আজকের অনুষ্ঠানের উদ্দেশ্য হল সাম্প্রদায়িক সম্প্রীতি সচেতনতা বৃদ্ধি করা এবং নিজেদের শিক্ষিত করা লেকচার শুরুর আগে আমি ভাই আশরাফকে অনুরোধ করব ড জাকির নায়কের সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরার জন্য ধন্যবাদ ড জাকির নায়ক একজন প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ডাক্তার হলেও তিনি পরিচিত বিখ্যাত একজন আন্তর্জাতিক বক্তা হিসেবে ইসলাম ও কম্পারেটিভ রিলিজনের উপর ড জাকির ইসলাম সম্পর্কে বিভিন্ন ভুল ধারণাগুলো দূর করার চেষ্টা করেন পবিত্র কোরআন সহি হাদিস এবং অন্যান্য ধর্মগ্রন্থের সাহায্যে এই ধর্মগ্রন্থগুলো থেকে হুবহু উদ্ধৃতি দেয়ার পাশাপাশি তিনি ব্যবহার করেন বিজ্ঞান আর যুক্তি। লেকচার শেষে প্রশ্নোত্তর পর্বে দর্শকদের চ্যালেঞ্জিং প্রশ্নের উত্তরে নিখুঁত বিশ্লেষণ আর অকট্ট যুক্তিতে দেওয়া জবাবের জন্য তিনি বেশ জনপ্রিয় তিনি বিভিন্ন দেশে লেকচার দিয়েছেন যেমন আমেরিকা কানাডা ইংল্যান্ড সৌদি আরবিয়া আরব আমিরাত অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা বরসয়ানা মালয়েশিয়া সিঙ্গাপুর হংকং থাইল্যান্ড গায়ানা এরকম পৃথিবী বিভিন্ন দেশে এছাড়া ভারতেও তিনি অনেক লেকচার দিয়েছেন শেখ আহমেদ দিদাত যিনি ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়নের উপর বিশ্বখ্যাত একজন বক্তা তিনি ডক্টর জাকির নায়ক টাইটেল দিয়েছেন দিদাত প্লাস ড জাকির নায়েককে আন্তর্জাতিক বিভিন্ন টিভি চ্যানেলে নিয়মিতভাবে দেখা যায় পুরো পৃথিবী জুড়ে একশো পঞ্চাশটারও বেশি দেশে তার একশোরও বেশি লেকচার বিতর্ক আর সিম্পোজিয়াম ডিভিডি আকারে বাজারে পাওয়া যায় তিনি ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়ানের উপর বেশ কয়েকটা বই লিখেছেন তাহলে এখন আপনাদের সামনে আসছেন ডক্টর জাকির নায়েক আজকে তার লেকচারের টপিক দ্য পারপাস অফ ক্রিয়েশন

ইসলামিক সম্ভাষণে আসসালাম এখানে উপস্থিত আপনাদের সবার উপরে আল্লাহ দয়া শান্তি ও রহমত বর্ষিত হোক আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে দ্য পারপাস অফ ক্রিয়েশন এই প্রশ্নটা যে সৃষ্টির পেছনে উদ্দেশ্যটা কি এটা প্রত্যেক মানুষেরই মাথাতে অন্তত জীবনে একবার আসবে হতে পারে সেই লোক ধনী অথবা গরিব রাজা অথবা প্রজা কালো বা সাদা হলুদ বা বাদামি সে থাকতে পারে আমেরিকায় বা ইংল্যান্ডে অথবা থাকতে পারে ভারতে বা সৌদি আরবে এই প্রশ্নটা পৃথিবীর প্রত্যেক মানুষের মাথাতেই জীবনে অন্তত একবার উঁকি দিয়ে যাবে আমাদের কেন সৃষ্টি করা হয়েছে আমরা এই পৃথিবীতে কেন আমাদের এখানে আসার উদ্দেশ্যটা কি আর পৃথিবীর বেশিরভাগ মানুষই মনে করে যে অবশ্যই এখানে একজন সৃষ্টিকর্তা আছেন মানে সর্বশক্তিমান ঈশ্বর আর ঈশ্বরের কারণেই এখানে এসেছি তবে সামান্য কিছু মানুষ আছে যারা বিশ্বাস করে না যে সৃষ্টিকর্তা বলে কেউ একজন আছেন মানে সর্বশক্তিমান ঈশ্বর আর তারা মনে করে যে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে পুরোপুরি দুর্ঘটনাক্রমে আর আমরা মানুষরাও এই পৃথিবীতে এসেছি এরকম দুর্ঘটনাক্রমে ধরেন সাগরের বিচে দেখলেন একটা মানুষের পায়ের ছাপ সে সময় একজন লজিক্যাল মানুষ চিন্তা করবে এই পায়ের ছাপ তৈরি হয়েছে কোনো মানুষের হাঁটার কারণে একজন লজিক্যাল মানুষ ভাববে না যে পায়ের ছাপটা তৈরি হয়েছে দুর্ঘটনা ক্রমে। অথবা পায়ের ছাপটা তৈরি হয়েছে সমুদ্রের পানির স্রোতে যখন পানি চলে যায় তখন পায়ের ছাপ তৈরি হয় একজন লজিক্যাল মানুষ বুঝতে পারবে যে পায়ের ছাপটা তৈরি করেছে কোনো একজন মানুষ এটার একটা উদ্দেশ্য আছে কেন এটা তৈরি হয়েছে এখন এই প্রশ্নটা যে সৃষ্টির পেছনে উদ্দেশ্যটা কি এর উত্তর দেয়া যায় দুটো দৃষ্টিভঙ্গি থেকে এক নম্বর হচ্ছে সৃষ্টিকর্তার দৃষ্টিভঙ্গি থেকে মানে সর্বশক্ত ঈশ্বরের আর দুই নম্বর হলো সৃষ্ট জিনিসের দৃষ্টিভঙ্গি থেকে মানুষের দৃষ্টিভঙ্গি এখানে প্রথম দৃষ্টিভঙ্গিটা হচ্ছে আমাদের স্রষ্টা ঈশ্বরের দৃষ্টিভঙ্গি কোন কারণে তিনি মানুষকে সৃষ্টি করেছেন কোন কারণে এত কিছু তিনি সৃষ্টি করেছেন আর দুই নম্বর সৃষ্টিকর জিনিসের দৃষ্টিভঙ্গি থেকে মানে মানুষের দৃষ্টিভঙ্গি যে সর্বশক্তিমান ঈশ্বর কেন আমাদের সৃষ্টি করেছেন যেসব লোকজন সর্বশক্তিমান ঈশ্বরের অস্তিত্বকে মেনে নিতে চায় না তারা মনে করে যে আমরা মানুষরা এই পৃথিবীতে এসেছি দুর্ঘটনাক্রমে তাহলে সেই ফিলোসফি অনুযায়ী মানুষ আর অন্যান্য শ্রেষ্ঠ জিনিসের মধ্যে কোনো পার্থক্য নেই সবাই এসেছে দুর্ঘটনাক্রমে মানুষ আর অন্যান্য পশু পাখি সবাই দুর্ঘটনাক্রমে এই লোকগুলোর জীবনে নির্দিষ্ট কোনো উৎস নেই তাদের অস্তিত্বের পেছনে কোনো উদ্দেশ্যও নেই আর তারা অন্যান্য পশু পাখির মতোই জীবন ধারণ করে খায় তারা ঘুমায় আরাম করে বংশ বিস্তার করে ব্যাস তাহলে মানুষের অন্যান্য পশু জীবনের উদ্দেশ্য একই হয়ে গেল খাওয়া পান করা ঘুমানো আরাম করা বংশবিস্তার বিস্তার যেহেতু তাদের জীবনের কোনো উদ্দেশ্য নেই তারা এইসব কাজে দক্ষ হওয়ার চেষ্টা করে যেমন খাওয়া দাওয়া পান করা চলাফেরা তারা হয়ে যায় বস্তুবাদী আর সেই কারণেই এই লোকগুলোর কাছে বস্তুবাদ হয়ে যায় ঈশ্বর আর এই বস্তুবাদের কারণে এই লোকগুলোই তৈরি করে ড্রাগস টাকা কামানোর জন্য আরামায়ষের জন্য তারা তৈরি করে বোমা ভয়ঙ্কর সব মারণাস্ত্র লিপ্ত হয় অবাধ যৌনাচারে ব্যভিচারে তারপর সমকামিতায় আর পর্নোগ্রাফিতে এতে তাদের মধ্যে কোনো বিকার নেই তারা ড্রাগস তৈরি করুক অথবা পর্নোগ্রাফিতে ব্যস্ত থাকুক তাদের মূল উদ্দেশ্যটা বস্তুবাদ ছাড়া আর কিছুই নয় আসুন আমরা এই প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করি দুটো দৃষ্টিভঙ্গি থেকেই যে সৃষ্টির উদ্দেশ্যটা আসলে কি প্রথমে আমরা দেখব আমাদের সৃষ্টিকর্তার দৃষ্টিভঙ্গি সর্বশক্তিমান ঈশ্বরের দৃষ্টিভঙ্গি অর্থাৎ আল্লাহ সনাত দৃষ্টিভঙ্গি কোন কারণে তিনি মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ সন করণে বলেছেন সুরা গাফির অধ্যায় নম্বর চল্লিশ আয়াত নম্বর সাতান্ন যে আকাশমণ্ডলী আর পৃথিবীর সৃষ্টি অনেক মহান মানুষের সৃষ্ট জিনিসের চেয়ে কিন্তু অধিকাংশ মানুষ এখনো সেটা বুঝতে পারে না অনেক মানুষ মনে করে যে আমরা হলাম সৃষ্টির সেরা জীব তবে আল্লাহ বলেছেন আকাশমন্ডলের পৃথিবীর সৃষ্টি মানুষের সৃষ্ট জিনিসের চেয়ে অনেক বেশি মহান এখন যদি উত্তর দিতে হয় যে কেন আল্লা সব সর্বশক্তিমান ঈশ্বর আমাদের সৃষ্টি করলেন আল্লাহ সব তালার অন্যতম একটা বৈশিষ্ট্য ঈশ্বরের বৈশিষ্ট্য হচ্ছে সৃষ্টিকর্তা সেরা সৃষ্টিকর্তা আর আল্লাহ পবিত্রকর্ণে বলেছেন মুমিনুন অধ্যায় নম্বর তেইশ আয়াত নম্বর চোদ্দ যে আমাদের স্রষ্টা আল্লাহ সুবান তিনি সর্বোত্তম স্রষ্টা যদি একজন স্রষ্টা থাকেন তার বৈশিষ্ট্য যদি হয় সৃষ্টিকর্তা তার সৃষ্ট জিনিস থাকতে হবে যদি কোনো সৃষ্টি না থাকে তাহলে কোনো সৃষ্টিকর্তা থাকবে না যেমন ধরেন আপনি বললেন যে ওই লোকটা সেরা লেখক তাকে প্রশ্ন করা হবে যে আপনি কি কি জিনিস লিখেছেন আপনার লেখা বইগুলো কোথায় আর্টিকেলগুলো কোথায় সেই লোক তখন বইব আর্টিকেল দেখালে আমরাও বলতে পারি যে হ্যাঁ এলুকি সেরা লেখক একইভাবে আল্লাহ আল্লাহ অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে সৃষ্টিকর্তা সর্বোত্তম সৃষ্টিকর্তা তাহলে অবশ্যই তার সৃষ্টি থাকবে তবে তার মানে এই না যে আল্লাহ সবান তার সৃষ্টির উপরেই নির্ভরশীল আল্লাহ পবিত্র পবিত্রকরণে বলেছেন সুরাজ অধ্যায় নম্বর উনচল্লিশ নম্বর বাষট্টি যে আল্লাহ সামানা সবকিছুর স্রষ্টা এবং তিনি তার সৃষ্টির উপর নির্ভরশীল নন তিনি এগুলোর উপর নির্ভর করেন না তবে তার সৃষ্টি জিনিসগুলো তার উপর অবশ্যই নির্ভর করে সৃষ্টিকর্তাকে আরবি করলে হবে খালি যিনি সৃষ্টি করেন মূল আরবি শব্দ খালাকা খালাকা এটাকে দুই ভাগে ভাগ করা যায় খালাক শব্দের একটা মানে হচ্ছে একটা জিনিস থেকে অন্য কিছু জিনিস তৈরি এই কাজটা আল্লাহতালার পাশাপাশি আমরা মানুষ আর অন্যান্য পশু পাখিও পারি যেমন ধরেন একজন কাঠমিস্ত্রি সে তৈরি করে চেয়ার টেবিল কাজটা করছে কাঠ আর পেরেক দিয়ে তবে সেই কাঠ নেওয়া হয়েছে বন গাছ থেকে কাঠমিস্ত্রি গাছটাকে তৈরি করেনি কোনো মানুষ তৈরি করেনি তৈরি করেছে আল্লাহ তালা পেরেকগুলো তৈরি করা হচ্ছে ধাতু থেকে যেটা সংগ্রহ করা হয় পাথর থেকে আর এই পাথরও আল্লাহ সাবান সৃষ্টি তাহলে মানুষ যেসব জিনিস তৈরি করতে পারে সেগুলো মৌলিক উপাদানের উপর নির্ভর করে আর এই সবগুলো উপাদান বানিয়েছেন আল্লাহ তালা তাই এই ধরনের সৃষ্টি একটা সৃষ্টি থেকে অন্য কিছু তৈরি করা এই সৃষ্টিগুলো সংখ্যায় সীমিত একেবারে চূড়ান্ত আর সত্যিকারের সৃষ্টি হচ্ছে একেবারে শূন্য থেকে কিছু সৃষ্টি করা এবং এটা আর কেউ করতে পারবে না আল্লাহ সাবাহান বাদে শূন্য থেকে কিছু সৃষ্টি করা এটাই একেবারে চূড়ান্ত সৃষ্টি কোন সৃষ্ট জিনিস এটা তৈরি করতে পারবে না পারেন যিনি সৃষ্ট নন আল্লাহ আল্লা আলা যিনি বিশ্বজগতের স্রষ্টা যেহেতু এখানে ঈশ্বরের বৈশিষ্ট্য হচ্ছে সৃষ্টিকর্তা সৃষ্টি তো অবশ্যই থাকবে করোনা আল্লাহর অনেকগুলো বৈশিষ্ট্যের কথা আছে যেমন ধরেন তাকে বলা হয়েছে আর রহমান আর রাহিম আল গাফির পরম দয়ালু দয়াময় যিনি ক্ষমা করেন মানুষ জাতির সৃষ্টিটা একেবারে আলাদা সৃষ্টি আমরা মানুষ আমাদের স্বাধীন ইচ্ছা আছে আমরা আল্লাহতালা নির্দেশ মেনে চলতে পারি আবার নাও মানতে পারি এটা আলাদা একটা সৃষ্টি আর যেহেতু আল্লাহতালাকে মান্য অথবা অমান্য করার ক্ষমতা আমাদের আছে তাই আমরা মাঝে মধ্যে পাপ কাজ করতে পারি আর যেহেতু মানুষ পাপ করতে পারে তাই আল্লাহ সবান একটা বৈশিষ্ট্য তিনি ক্ষমা করে দেন তিনি দয়াময় পরম দয়ালু পাপ ক্ষমা করেন যদি আমাদের কোনো স্বাধীন ইচ্ছা না থাকতো তাহলে আল্লাহ সব নির্দেশ মেনে চলতাম আর ফেরস্তখনের সাথে আমাদের কোনো পার্থক্য থাকতো না ফেরস্তাগণ আল্লাহ সামানার সৃষ্টি তবে তাদের কোনো স্বাধীন ইচ্ছা নেই তারা আল্লাহ সামানার সব নির্দেশই মেনে চলেন কারণ তাদের কোনো স্বাধীন ইচ্ছা নেই তবে মানুষের স্বাধীন ইচ্ছা আছে আর স্বাধীন ইচ্ছার কারণেই আল্লাহ সাবাহতার দয়া আল্লাহ সবান করুণা আল্লাহ সাহা ক্ষমা আমরা দেখতে পারি আরও একটা বৈশিষ্ট্য আল্লা সবান পবিত্রকরণে আছে তিনি ভালোবাসেন আর আল্লাহ আল্লা পবিত্র পবিত্রকূরণে অনেক জায়গায় বলেছেন যে আল্লাহ তাদের ভালোবাসেন যারা তাকে বিশ্বাস করে যারা ধৈর্যের সাথে অপেক্ষা করে ন্যায়নিষ্ঠ কাজ করে ধর্ম পালন করে যারা ধৈর্যশীল আর উদ্ধায়ী হয় যারা তার কাছে আসে এবং যারা তাকে বিশ্বাস করে আল্লাহ পবিত্র পবিত্রকরণে বলেছেন সুরা আলে ইমরান নম্বর তিন আয়াত নম্বর একত্রিশ আল্লাহ বলছেন সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ যে বলো যদি আল্লাহকে ভালোবাসো আমাকে অনুসরণ করো আল্লাহ তোমাদের ভালোবাসবেন আর তোমাদের অপরাধ ক্ষমা করবেন আমাদের নবীকে নির্দেশ দিয়েছেন স্রষ্টা আল্লাহ আল্লাহ মানুষকে বলার জন্য যে আল্লাহকে ভালোবাসলে তোমরা আমাকে অনুসরণ করবে মানে নবীকে আল্লাহ সামানা তোমাদের ভালোবাসবেন আর তোমাদের অপরাধ ক্ষমা করবেন এরকম একটা হাদিস মোহাম্মদ সাল্লা সাল্লামের আছে তিরমিজিতে আরে এই হাদিসটাকে সহি বলেছেন শেখ নাসরুদ্দিন আলবানী সহি তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো চল্লিশ সেখানে প্রিয় নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন যদি আল্লাহর কাছে যাও আল্লাহ বলেছেন যদি আমার কাছে আসো আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর যদি তোমরা ক্ষমা প্রার্থনা করো আমি তোমাদের ক্ষমা করব। যদি তোমাদের পাপ আকাশের মেঘ ছুঁয়ে যায় তারপর ক্ষমা করব। যদি তোমাদের পাপ এই পৃথিবীর মতো আকারে বিশাল হয় তারপর আমি তোমাদের ক্ষমা করার জন্য প্রস্তুত থাকব যদি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো আর আমার সাথে কাউকে শরিক না করো তার মানে আপনি যে পাপই করেন যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন আন্তরিকভাবে অনুশোচনা করেন যদি আল্লাহ তাল্লার সাথে অন্য কাউকে শরিক না করেন শিখ না করেন আল্লাহ সব আনতালা আপনাকে ক্ষমা করবেন আল্লাহ সব আনতালার আরেকটা বৈশিষ্ট্য তিনি করুণাময় আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন এটা আছে সেই মুসলিমে খণ্ড নম্বর চার হাদিস নম্বর ছয় হাজার সাতশো পঁয়ষট্টি আমাদের নবী বলেছেন যে তোমরা সঠিক কাজগুলো করো সবচেয়ে ভালো কাজগুলো তোমাদের সাধ্যে যতখানি কুলাই আর ভালো থাকো সঠিক কাজ করবে যতখানি সাধ্যে কুলাই আর সুখে থাকবে কারণ কোনো মানুষই শুধুমাত্র তার কাজ দিয়ে যেতে পারবে না তখন একজন সাহাবা বললেন যে আপনার ক্ষেত্রে কি নবী বললেন আমিও যেতে পারবো না আমিও বেজতে যেতে পারবো না যদি না আল্লাহ তালা আমাকে দয়া আর করুণা করেন আল্লাহ তালার দয়া করুণা আর ক্ষমা আমার সাথে না থাকলে আমিও বেঁচতে যেতে পারবো না তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সবানার করুণা ছাড়া কেউ বেহতে যেতে পারবে না আল্লাহ পবিত্র পবিত্রকূরণে বলেছেন আনাম নম্বর ষাট আল্লাহ বলেছেন যে তুমি কোনো সৎ কাজ করলে আমি সেটা তোমার হিসেবে গুণ করে দেব আর যদি কোনো অসৎ কাজ করো সেটাকে মাত্র একবারই ধরব কারণ আল্লাহ কারো সাথে জুলুম করেন না তাহলে আমরা বুঝতে পারছি যদি কোনো ভালো কাজ করেন আল্লাহ সাবান করেন বলেছেন তিনি আপনার হিসেবে সেটা করে দেবেন দশ গুণ যদি কোনো খারাপ কাজ করেন সেটাকে একবারই ধরা হবে তার মানে যদি হিসেবটা এভাবে করা হতো যে ভালো কাজের জন্য এক পয়েন্ট খারাপ কাজের জন্য এক পয়েন্ট কোন রকম গুণ ছাড়া ভালো কাজগুলোর তাহলে একজন মানুষও বেসতে যেতে পারত না এটা আল্লাহ সবান করুণা যে তিনি ভালো কাজগুলোকে কয়েক গুণ বাড়িয়ে পুরস্কারটাকে আরো বৃদ্ধি করেন সেজন্য বেঁচতে যেতে পারবেন তার মানে এই না যে কাজের কোনো গুরুত্ব নেই কাজের গুরুত্ব অবশ্যই আছে তবে আল্লাহর করুণা আরো গুরুত্বপূর্ণ আল্লাহর করুণা না পেলে বেহেস্তে যেতে পারবেন না আল্লাহ বাড়িয়ে দেন তবে আপনাকেও ভালো কাজ করতে হবে যদি ভালো কাজের পরিমাণ শূন্য হয় সেটাকে দশ লক্ষ দিয়ে গুণ করেন আপনি সেটা হবে শূন্য তাহলে কাজ অবশ্যই গুরুত্বপূর্ণ তবে আল্লাহ মানে হয়তো আল্লাহর করুণা ছাড়া কোনো মানুষই বেহেস্তে যেতে পারবে না এগুলোই হলো আল্লাহর বৈশিষ্ট্য যে তিনি দয়াময় দয়ালু ক্ষমাশীল ভালোবাসেন আর করুণাময় এই সব কিছু আমাদের স্রোষা আল্লা আলার বৈশিষ্ট্য এরকম আরও একটা বৈশিষ্ট্য একেবারে চূড়ান্ত সুবিচার আর আল্লা সবানার রয়েছে ইলমে গায়েব মানুষ জন্মানোর আগেই তিনি জানেন কখন মানুষটা জন্ম নেবে সে ভালো কাজ করবে নাকি খারাপ কাজ করবে সে মেনে চলবে আল্লাহ সাবান নির্দেশগুলো নাকি অমান্য করবে আল্লাহ জানেন তিনি জানেন যে সেই মানুষটা বেহেসতে যাবে নাকি দোজখে যাবে জান্নাতে না জান্নাতে যাবে আল্লাহ জানেন তবে আল্লাহ যদি এরকম করতেন যখনই একজন মানুষ জন্মালো অথবা জন্মানোর আগেই তাকে বেহেসতে পাঠিয়ে দিলেন যার বেহেসতে যাওয়া উচিত আর তাকে দোজখে পাঠালেন যার দোজখে যাওয়া উচিত যে মানুষগুলো বেহেসতে গেছে তারা হয়তো আপত্তি করবে না তারা বলবে ভালো আলহামদুলিল্লাহ আমাদের আল্লাহ ব্যস্ত পাঠিয়েছেন সমস্যা নেই তবে যাদেরকে দোজকে পাঠানো হবে তারা অবশ্যই আপত্তি জানাবে যে আপনি তো আমাদের কোনো সুযোগই দেননি আল্লাহ কোনো পরীক্ষা ছাড়াই আমাদের দোকে পাঠিয়ে দিলেন আল্লাহ সব সময় করেন সুবিচার আল্লাহ পবিত্র পবিত্রকরণে বলেছেন সুরন্সাউদ্ নম্বর চার আয়াত নম্বর চল্লিশ আল্লাহ স্নান কারোর সাথে অনুপরিমাণও জুলুম করেন না সেই কারণে আল্লাহ সবানুয়া তালা মানুষকে এই পৃথিবীতে পাঠান যদি আল্লাহ স্বাহতালার নির্দেশগুলো মেনে চলেন তাহলে পরীক্ষায় পাশ করবেন তা না হলে ফেল করবেন অনেকে জিজ্ঞেস করতে পারে যে ইমানের অন্যতম একটা স্তম্ভ সর্বশেষ স্তম্ভ কদর অর্থাৎ নিয়তি সম্পর্কে আর আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরেশ সাজদা অধ্যায় নম্বর বত্রিশ আয়াত নম্বর বারো আল্লাহ বলেছেন যেসব মানুষ হবে দোজখের অধিবাসী শেষ বিচারের দিনে তারা কোনোভাবেই আল্লাহ তালার বিচার আপত্তি জানাতে পারবে না উল্টো তারা বলবে সেদিন সবাবারে ধীরে তাদের মাথা নিচু করে রাখবে আর বলবে আমাদের ক্ষমা করুন তারা কোনো আপত্তি জানাবে না শুধু বলবে যে আমাদের আরেকটা সুযোগ দিন আমাদের আরও একবার এই পৃথিবীতে পাঠান সেইবার আমরা অবশ্যই হব বিশ্বাসী তবে আল্লাহ তো জানেন তিনি যদি আরেকবার এদেরকে এই পৃথিবীতে কখনো পাঠান তাহলে তার আগের স্মৃতিগুলো কিছু থাকবে না দুজোকে স্মৃতি তাদের মনে থাকবে না আল্লাহ ভালো করেই জানেন তারা সেই আগের ভুলগুলো আবারও করবে এ কথা করোনা বলা হয়েছে সুরা আনাম অধ্যায় নম্বর ছয় আয়াত নম্বর আঠাশ যদি এই লোকগুলোকে আবার পৃথিবীতে পাঠানো হয় তারা আবারও সে একই ভুল করবে কারণ তারা মিথ্যাবাদী তাহলে আল্লাহ এটা আগে থেকেই জানেন যে এই লোকগুলোকে যদি আবার পৃথিবীতে পাঠান যদি স্মৃতি মুছে ফেলা হয় দুজোকে তারা যা কিছু দেখেছিল তাহলে আবার একই ভুল করবে এবার কদরের প্রসঙ্গে আসি কদর হলো ইমানের ছয় নম্বর স্তম্ভ যে আল্লাহ স্বানা আমরা মুসলিমরা মানি যে আল্লাহ লিখেছেন কদর অর্থাৎ নিয়তি অনেকে এখানে আপত্তি জানায় অনেক লোক এভাবে প্রশ্ন করে মুসলিম অমুসলিম মুসলিম অনেকেই বলে আল্লাহ তো সবকিছু নিয়তি লিখে রেখেছেন যে অমুক লোক ভালো হবে না খারাপ হবে সে কাউকে খুন করবে কি করবে না বা কাউকে ধর্ষণ করবে কিনা অথবা চুরি করবে কিনা অথবা ভালো কাজ করবে কিনা সে বেঁচতে যাবে নাকি দুজোকে সবকিছু আগে লেখা থাকলে আমরা কি করব। এখানে কার দোষ যদি কাউকে খুন করি আল্লাহ আমার কদরে লিখেছেন আমি খুন করবো আর করে ফেললাম এই দোষটা কার দোষ তো আল্লাহ তাহলে আমাকে দুজোখে পাঠানো হবে কেন আর এটা খুবই লজিক্যাল প্রশ্ন এই প্রশ্নের উত্তরে বলবো আমাদেরকে এই কদর বা নিয়তির ধারণা আগে বুঝতে হবে যে আল্লাহ সাবাহান আগে থেকে লিখে রেখেছেন একটা মানুষ কখন জন্মাবে তারপরে সে কোন দেশে জন্মাবে কখন মারা যাবে কোন দেশে মারা যাবে আল্লাহ পবিত্রকরণে বলেছেন আয়াত নম্বর চোদ্দ যে যখন কোন শিশু জন্ম নেয় তার কর্মগুলো আমি তার লগ্ন করে দিই একজন মানুষের ব্যাপারে আল্লাহ জানেন সে কি কি করবে ভালো না খারাপ সঠিক না বেঠিক সে ভেজতে যাবে নাকি দোজোখে যাবে তবে আল্লাহ আল্লাহনার আছে